মানিক ভট্টাচার্য শাসক দলের নেতা এবং নিয়োগ দুর্নীতির অভিযুক্ত, বর্তমানে তিনি জেলে রয়েছেন, বারবার জামিনের আবেদন করছেন কিন্তু বারবারই প্রত্যাখ্যান হচ্ছে, তার জামিনের আবেদন মঞ্জুর হচ্ছে না কোনোখানেও। তার মামলা সুপ্রিম কোর্টেও চলছে, পাশাপাশি হাইকোর্টেও চলছে। এবার হাইকোর্ট তাকে একটা বড় সুযোগ দিল, যেহেতু তিনি বারংবার জামিনের আবেদন করছেন। কলকাতা হাইকোর্ট মানিক ভট্টাচার্যকে অনুমতি দিল নিম্ন আদালতে নিজের আইনজীবীর সঙ্গে মামলা সংক্রান্ত বিষয়ে আলাদাভাবে কথা বলতে পারবে তিনি। এবং হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয় আইনজীবীর সঙ্গে কথা বলার সময় দেড় ঘন্টা সময় পাবেন মানিক ভট্টাচার্য। সেই সময় উপস্থিত থাকবেন একজন ইডি অফিসার, সাথে থাকবে একজন কোর্ট অফিসার। তো মানিক ভট্টাচার্যের তরফে তো বারবার বলা হচ্ছে আমি প্রমাণ করে ছাড়বো যে আমার বিরুদ্ধে যেটা মানে হচ্ছে সেটা এক প্রকার ভুলই হচ্ছে, মানে আলটিমেটলি তিনি বলতে চাইছেন তিনি নির্দোষ। তবে এক্ষেত্রে একটা প্রশ্ন আছে, তিনি কি জামিন পাবেন নাকি আবারও তার জামিন মঞ্জুর হবে না? তো সেটা সময়ই বলবে। এই যে কলকাতা হাইকোর্ট তাকে একটা নির্দোষ প্রমাণ করার সুযোগ দিল বলা চলে, সেক্ষেত্রে তিনি কতটা অগ্রসর হন, কতটা কৃতকার্য হন বা নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারেন, সেটা সময় বলবে।